বাবা ওই দেখো বাটে হাত দিয়েছি, সে কিরকম পুরো গা ছেড়ে দিয়েছে।
না আর কতদিন বাকি আছে তোর তোমার দুধ দোয়ানো?
হুম, আর বেশি দিন বাকি নেই। এই দেখো বাচ্চারা এখানে এসে গেছে, দেখো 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 দেখো, বুঝতে পারছি? দেখো খুব শীঘ্রই কিন্তু আমাদের শ্যামলের বাচ্চা হতে চলেছে। আর তারপরে তো তোমরা দুধ দোয়ানোর ভিডিও পেয়েই যাচ্ছ।
হ্যাঁ,
হাতুড়িও ভেঙে ফেললে, বটি ভেঙে ফেলছো।
সব কিছু ভেঙে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? মনে হয় কপালটাই কোনদিন ভেঙে যাবে না।
আমি খাবো না, তুমি খাও। এগুলো এই যে উনুনের ছাই, এগুলো কিন্তু ঘুঁটের ছাই, এগুলো ছড়িয়ে দেওয়া হয় যাতে শ্যামলী একটু আরাম করে শুতে পারে। এবার একটু এটা জেলে দেবে এবার, তাহলে ব্যাস কাজ ছুটি।
আবার ট্রে মানে ছেলেরা মনে করি যে মেয়েদের কোনো কাজ থাকে না, কিন্তু এতগুলো কাজ ওদেরকে করতে হয়,
ট্রে জ্বালবে না তুমি? তো যাই হোক, আজকে নিজের হাতে তুমি গোবর তুলেছো, খুব ভালো লেগেছে।
তার জন্য এই দাড়ি ধরে টানতে হবে।
কি করবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখানে দেখো আমাদের শ্যামলী খেতে দিচ্ছে আমার বর। এই দেখো আজকে ওকে দায়িত্বটা দিয়েছি, কারণ এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে হচ্ছিল আর কি। তো এদিকে দেখো শ্যামলী, শ্যামলী এখন খুব ভালো আছে।
শ্যামলি হয়ে যাবে না, একটু আদর করে দাও তুমি।
ওটা আমার কি বাবা, এখানে কি হয়েছে গো? দেখি দেখি বাবা, এই দেখো শ্যামলী কত বড় কেটে গেছে,
এটা কি হয়েছে বলো তো?
জানি না তো কি হয়েছে। কি হয়েছে রে বাবা ওখানে? তো কি হয়েছে মা, কি হয়েছে বল? এই কতগুলো মশা বসেছে দেখো। না এগুলো মাছি, ভেবেছিলাম মশা। আর এটা তো হচ্ছে আমাদের গিরিল বাচ্চা না কি যেন বলে, মায়ের নামটা গিরুলে বাচ্চা, আমি না ভুলে যাই এর নামটা।
গেঁড়ুলে বাচ্চা।
তো এ কিন্তু বেশ ভালো হয়েছে খেয়ে খেয়ে। আর যদি মাঠে ঘাস পেতো তো আরো ভালো হতো, এখন তো ঘাস পায় না। আর কুটুকে দেখো এখানে দেখো, কুটু হচ্ছে খড় কাটছে। এই খড় কোথায় তো পাতা এনে এনে কাটছে। আর শ্যামলের বাটে আমি অনেকদিন হাত দিইনি বাবা, ওই দেখো বাটে হাত দিয়েছি, সে কিরকম পুরো গা ছেড়ে দিয়েছে। কি করে এই দেখো বাটে কি এটা, এই দেখো কিরকম জমে গেছে, অনেকদিন দুধ ইয়ে হয় না তো সেজন্য।
আর বাকি কতদিন আছে না?
হুম,
আর কতদিন বাকি আছে তোর তোমার দুধ দোয়ানো?
আর বেশি দিন বাকি নেই। এই দেখো বাচ্চাটা এখানে এসে গেছে, দেখো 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 দেখো, বুঝতে পারছি? দেখো এই দেখো বাচ্চাটা এই নড়ছে, দেখো দেখো দেখো, এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ এই দেখো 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 নড়ছে কিন্তু বাচ্চাটা, এই দেখো এখানে কিন্তু, বুঝতে পারছো?
হ্যাঁ, এখানেই আছে।
তো ওর পেটটা দেখো অনেক নিচে হয়ে গেছে, তার মানে বুঝতেই পারছো খুব শীঘ্রই কিন্তু আমাদের শ্যামলের বাচ্চা হতে চলেছে। আর তারপরে তো তোমরা দুধ দোয়ানোর ভিডিও পেয়েই যাচ্ছ। প্রায় এক মাস, হ্যাঁ এক মাস মতো হবে বাচ্চা হতে, মানে
মা বললো এক মাস মতো বাকি আছে, বুঝেছো?
হুম, ভালো লাগে যখন বাচ্চারা নড়ে না, কি সুন্দর লাগে।
আচ্ছা এবার ছেলে হবে না মেয়ে হবে? মেয়ে বাছুর হবে না ছেলে বাছুর হবে বলো? তুমি আগে থেকে তুমি একটা ধারণা দাও।
বাবা, এটা এটা তো বিশাল, মানে কোশ্চেনটা এত মানে টাফ করেছে আমি বুঝতেই পারছি না কি বলবো।
আচ্ছা এর কটা বাচ্চা হয়েছে?
হ্যাঁ, আমাদের বাড়ি এসে তিনটে, আমাদের বাড়ি এসে হ্যাঁ তিনটে হয়ে গেছে।
দুটো না তিনটে? দুটো। হুম,
মানে একটা নিয়ে এসেছিল আর তারপরে দুটো হয়েছে আমাদের বাড়িতে, আর এটা একটা হবে।
এ তিনটে হয়েছে? হ্যাঁ। ও ও আচ্ছা, তাহলে এবারে কি হবে বলো? বলো শিগগিরই বলো কি হবে, দেখবো তোমার অনুমানটা ঠিক হয় কি ভুল হয়।
আগের বার কিন্তু মেয়ে হয়েছে, আগের বার মেয়ে হয়েছিল, ওই লালটা।
হ্যাঁ, তার আগের বারে?
তার আগের বার হচ্ছে ছেলে হয়েছিল, আর তার আগে যখন নিয়ে আসে তখন মেয়ে হয়েছিল, তার মানে আবার ছেলেই হবে, এর ছেলে হবে।
আচ্ছা তাহলে এবারে বলো। হ্যাঁ, তুমি বলছো ছেলে হবে?
হ্যাঁ না, এর ছেলে হবে দেখ,
আচ্ছা আমি বলছি মেয়েই হবে, মেয়ে হবে, মেয়ে বাছুর হবে।
কারণ দেখো যখন,
বন্ধুরা তোমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো যখন বাচ্চা হবে, পেয়ে যাবে, তখন ছেলে হবে কি বর্ণা জিতলো কি আমি জিতলো।
হ্যাঁ তখন তো সব ভিডিও পেয়েই যাবে একদম কি বাচ্চা তখন।
আমি কিন্তু বলে রাখলাম মেয়ে হবে, ও বলছে, ও হচ্ছে বলছে ছেলে।
আমি ছেলে, কারণ কারণ দেখো যখন ওকে নিয়ে আসা হয় তখন কিন্তু ওকে মেয়ে বাচ্চা নিয়ে এসেছিলাম, মানে ধবলি যেটা ওর বাচ্চা, তখন ধবলিকে আনা হয়েছিল ওর সঙ্গে, তো তাহলে মেয়ে হয়েছিল, তারপর একটা ছেলে হয়েছে, তারপরে এবার যেটা হলো সেটা কিন্তু আবার মেয়ে হয়েছিল, তারপরে হচ্ছে দেখা যাক এবার কি হয়,
হুম হুম আচ্ছা আচ্ছা,
ছেলেই হবে।
তাহলে তুমি, আমি যদি জিতি, আমার কথা যদি ঠিক হয় তুমি কি করবে বলো?
আমি কি করবো? আমি কিছু করবো না। আর তুমি যদি হেরে যাও তাহলে কিন্তু দুধ দিতে হবে এক বালতি, এক বালতি দুধ দিতে হবে।
হ্যাঁ, আর যদি আমি আমি যদি জিতে যাই, আমি যদি জিতে যাই,
হ্যাঁ, তুমি যেতে গেলে কি করবে?
তুমি তুমি আমি আমি যদি জিতে যাই তোমাকে কিন্তু ওই, না তোমাকে ওই বাঁটে মুখ দিয়ে দুধ খেতে হবে একদিন
তাহলে তুমি তোমার ওই বাচ্চা মেয়ে দিতে হবে।
बड़ा हरामी हो बेटा।
ইয়ে বাবা, না না না,
একটু হলেও। কেন? তাহলে কি কি করবে বলো, তুমি নিজেই বলো কি।
তো তখন হবে কখন? মা বলে দেবে কি করতে হবে।
না তখন, না তখন হবে কোন বললে হবে না, এক্ষুনি বলতে হবে।
গাটা দেখেছো কি সুন্দর চিক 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 করছে।
তোমাকে তাহলে এক বালতি দুধ দুয়ে দেখাতে হবে।
আমি এক বালতি দুধ দেবো?
হ্যাঁ
প্রথম প্রথম এক বালতি হবে না, তখন হবে অনেকটাই হবে।
হ্যাঁ, এক বালতি দুধ দুয়ে দুইতে দেওয়া হবে তোমাকে, বুঝতে পেরেছো?
দেখো গাটা কি সুন্দর, গাটা কি সুন্দর চিকচিক করছে না বলো?
না পারলে কিন্তু অবস্থা খারাপ তোমার। হ্যাঁ ইয়েস।
আর যদি ঘাস পেতো, এখন না ঘাসই পাচ্ছে না ওরা মাই খেতে আর কি, ঘাস একদমই মাঠে নিয়ে যাওয়া যাচ্ছে না। ওই বললাম চাষ করেছে সারা মাঠে, আর হচ্ছে তারপরে বৃষ্টি হচ্ছে, তো শুধু বাড়ি হচ্ছে খোল ভুসি, তারপর হচ্ছে খড় এইসবই খাচ্ছে। তো জানি না এবার কিরকম দুধ হবে। তো চলো, তুমি এখানে গল্পই করবে, তুমি কি একবার খড় কাটবে?
হুম, তুমি কাটো।
তো ওরা খাবে না, না আমি কাটবো না। দেখেছো মুখে একটা খড় নিয়ে বসে আছে
এটা হচ্ছে আমাদের শ্যামলী, বয়স্ক শ্যামলী, তাই তো?
বয়স্ক শ্যামলী মা।
হুম, চলো তুমি কেটে দাও। এই দেখো মাথায় ঝুলে গেল আমার এখানে, ইস তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ঝুলে গেল।
কি অবস্থা, আমার তো সারাটা লেগেছে। চলো
চলো খড়টা বের করে দাও তুমি, আমি কেটে দিচ্ছি। আনা
পাতা কেটে কি কেটেছো তুমি?
পাতা
তুমি পাতা কেটে কি করবে?
বাবু, তুমি পাতা পাতা কাটছো?
গরু দেবো।
আর হাতটা কেটে গেলে কি হবে? জুতো কোথায়?
নাই।
জুতো নেই? জুতোগুলো ফেলে দেবো কিন্তু জঙ্গলে। তুমি জুতো পরছো না, এই জলের মধ্যে দেখো খালি পায়ে জুতো। জুতো কোথায় গেল?
কুটু কুটু হাই বলে দাও, কেমন আছো জিজ্ঞাসা করো বন্ধুদের।
কেমন আছো?
হ্যাঁ
কেমন আছো
কেমন আছো?
বন্ধুরা তোমরা কেমন আছো বলো।
তোমরা কেমন আছো বন্ধুরা?
বন্ধুরা? বন্ধুরা চলো ওটো তো
চলো করানি।
অনেক ঘাস খাবে।
এ ও নামবে, ও নামবে, শোনো শোনো। দেখেছো মানি বলছে চলো, সোনু বলছে তোমাকে সবাই ভালোবাসে।
শোনু বলছি।
যাও তো, তুমি কাজ করো, তুমি আমার সব কাজ করো, যাও যাও ঝুড়িটা মানিকে দাও, যাও। ও বুড়ো তোর হয়েছে, ভাই যেটা করবে তবে সেটা করতে হবে। নে নে নে, কি করবি তোরা এগুলো? হ্যাঁ
ফেলবো।
নে তাড়াতাড়ি নে। তো দেখো খড় আনতে চলে গেছে, আবার বিকেলে বৃষ্টি হয়েছে, দেখো কি অবস্থা, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি। আর শ্যামলী ধবলির জায়গাটা দেখো, এখানে শ্যামলীর রাখা হয়, তো কাদা হয়েছে বলে গলে তোলা দেওয়া হয়ে গেছে। ওই দেখো খড় নিয়ে চলে আসছে। এ কটা খড়ে কি হবে?
কত খড় জানো?
হবে না ওতে,
খড় আছে ওখানে। বাবু কোথায় নিয়ে এসো, কোথায় নিয়ে এসো।
বস্তাটা পেতে নাও না, ভালো হবে। হুম। তো শ্যামলী দেখো শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
শ্যামলী নিয়ে এসো, সরো।
এবার খড় দেখলে ও উঠে পড়বে। চলো নাও, আমার বেলা তো খুব বলো যে হচ্ছে কি কাটছো, জোরে জোরে কাটো, কি করছো, কি হয়েছে?
খুলে গেছে দেখেছো? না মা, এই দেখো
পুরো ভেঙে ফেলেছে দেখো। ইস কি হবে এবার, কি করে খড় কাটবে তুমি? তুমি না,
দেখেছো পুরো।
তুমিও না পারো।
আমি পারি, আমার এটা কোনো কিছু আছে
দেখো পুরো ভেঙে ফেলেছে, দেয়াল ভেঙে যাবে।
আপাতত।
হয়ে গেছে?
আমা চিৎকার করছে কি এত?
কি করছো ওটা?
এটা শুনেছি মা বলেছিল যে এটা করে নিলে তিনবার কামড়ে নিলে হাত কাটে না।
বাবা এসব কি সব বুদ্ধি তোমার, তোমার তো এমনিতেই ভয়,
এ দেখো নড়ছে জানো তো, এ দেখতে পাচ্ছ নড়ছে দেখেছো?
এত ভয় কেন তোমার? চলো।
এই সমেত কাটবো।
ই বাবা কি হচ্ছে দেখো, বটি পুরো খুলে যাচ্ছে।
হাতুড়িটা নিয়ে আসো তো, হাতুড়িটা নিয়ে এসে এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
কি হচ্ছে ওটা?
সুতোর ইয়ের কাজ, আমি কর্মকার হয়েছি, বুঝেছো?
তো পুরোটা খুলে গেছে, কি করা যাবে
বটিটা খুলে গেছে বন্ধুরা।
এখন? ওটা ঠিক করতে ঠিক করতে যেতে হবে তো, ঠিক করতে যেতে হবে তো।
হুম, এগুলো শিখে রাখতে হয়, ঠিক আছে?
তাই এখানে এইখানে বেশি করে মারো, তাহলে উঠে যাবে না কাটাগুলো।
হুম, কেটে দেবা,
তুমি জানো
এখানে
কমপ্লিট হো গয়া।
আমাকে বলছে ও ঠিক করছে আর আমাকে বলছে কি মজা বাবা। চলো নাও কাটো।
कंप्लीट कंप्लीट हो गया।
ইয়েস,
यस।
দুটো করে একসঙ্গে কাটছি, দেখে
ও দেখাচ্ছি আমাকে, তুমি কাটো, তোমার শক্তি আছে, তোমার শক্তি আমার শক্তি। আর কটা খড় লাগবে মনে হচ্ছে?
না না লাগে, ওখানে ঝুড়িতে খড় আছে,
আর একটু ছোটো করে কাটো,
কত ছোটো করে কাটছে না, একবার হাত কেটে যাবে।
হাত কেটে যায় ওরকম তো কেটে দিতে হবে। হুম, এবারটা ঠিক আছে।
বন্ধুরা দুটো দুটো বার লাগে।
হুম, দেখাচ্ছি দুটো করে। উফ কি মশা রে বাবা, তোমার মতো আমি এত স্পিডে কাটতে পারি না, কিন্তু তোমার থেকে আমি ভালো কাটি।
হুম, তুমি কি কাটো সে দেখা হয়ে গেছে।
হুম, কি কাটছো এত বড় বড়? ছোটো ছোটো করে কাটো, সুন্দর করে।
এবার আঙুলটাকে আমার কেটে দিই।
হুম, আমার তো আঙুল কাটে না, তোমার শুধু আঙুল কেটে যাবে। তুমি খেতে পারবে এত বড় বড়? তুমি সরু চালের ভাত খাও, তুমি মোটা চালের ভাত খেতে পারবে?
অবশ্যই
ওরাও তো সেরকম ছোটো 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 খড় খায়, আর ওরা এখন বড় বড় খড় খেতে পারবে?
কার্য ক্ষেত্রে খেতে হবে।
সুন্দর করে কাটো। হুম, এটা কানে নেবে না ও,
কেন
সুন্দর করে কাটো। তোমার থেকে তোমার ছেলেরা পাতাগুলো ভালো কেটেছে।
আমার থেকে
আমার তোমার ছেলেরা ভালো পাতা কেটেছে।
ঘাম বেরিয়ে গেছে।
উফ, ঘাম বেরিয়ে গেছে। দুটো করে কাটছো তো সেই জন্য, তাই না?
এটা তো একবারও বলছো না, দেখাচ্ছ না।
না, আমি সবসময় দেখাচ্ছি, দেখো আমি ভিডিও অন করে রেখেছি।
আবার খুলে গেল, দেখতে পাচ্ছ?
আর খুলে গেছে,
আমার বাড়ি নিয়ে যেতে হবে।
আস্তে আস্তে হাত কেটে যাবে, দাঁড়াও।
খুলে গেছে বলে
এ বাবা,
ফের খুলে গেল।
পুরো খুলে গেছে। এমনি পায়ে চেপে রেখে করো।
কি পাইছে হয়
হ্যাঁ, এরকম করে আমরা যেন সবজি কাটি সেইভাবে। সবজি কাটা বটিতে হবে না, না?
না, হাতুড়িটা নিয়ে চলে গেছে মা,
শ্রেয়ান নিয়ে চলে গেছে। শ্রেয়ান নিয়ে এসো বাবু।
তাড়াতাড়ি দাও বাবু। আর একটা খুলে গেল ও না
হারিয়ে ফেলেছো নাকি?
না, এটা হচ্ছে না,
কোথায় হারালে তুমি?
আমি খুঁজছি,
দেখতে পেয়েছো?
আমি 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 দেখ
দেখো কোথায় গেল এইটুকু।
দেখো তো বাবু, হয় এই যে পেয়েছি।
আমি না গেলে কিচ্ছু পাবে না তোমরা। পেয়েছো সত্যি?
তুমিও পেলে না বাবু।
আমি খাতা লিখে রেখে তুমি কটা পয়েন্ট পেয়েছো?
ও তুমি ওটা খুঁজে পেয়েছো তাই।
বারবার খুলছে কি করে? আমি ব্যাপারটা আরো জোরে করে মারতে হবে।
শোনো না, তুমি খুঁজে পেয়েছো তাই শ্রেয়ান ওটা খাতায় লিখতে যাচ্ছে, বলে কত পয়েন্ট পেয়েছো আমি লিখে নিচ্ছি।
মানে খাই পেয়েছি তো তার সঙ্গে খাতা।
ও জানে।
আমার একটা কামার হয়ে গেছে, তাই না?
হুম কামায়
চলো। ই বাবা, সব ভেঙে যাচ্ছে, এবার হাতুড়িও ভেঙে গেছে।
বর্ণা এ কি ভাঙারে হয়েছে নাকি?
সেটাই তো দেখছি কি হচ্ছে এইসব।
হ্যাঁ
হাতুড়িও ভেঙে ফেললে, বটি ভেঙে ফেলছো,
সব কিছু ভেঙে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? মনে হয় কপালটাই কোনদিন ভেঙে যাবে।
সেখান থেকে হাতুড়িটাও ভেঙে ফেলেছে বাবা।
বাবাটা একদম দুষ্ট, আর করে মারতে পারে।
তুই মেরে দেখাতে একটু।
দাও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ও আর কি সুযোগ খোঁজে যে কখন একটু সুযোগ পাবো, ও মারতে চাই আর কি।
বাবু এটা মানিয়ে হাতে দেবে, এই দেখো এ করছে পুরো একদম লাগলে মরে যাবে।
খুলে গেছে কিন্তু, ওখানে কোথাও মারবে না।
তাহলে ওই ওইভাবে ওইভাবে দাও, ওইভাবে দিয়ে দাও।
চলো আস্তে আস্তে কাটো, বেশি চাপ দেবে না, তাহলে এটা কাটা হয়ে যাবে।
ঠিক আছে বন্যাজি, ঠিক আছে।
কি হয়েছে কি এগুলো?
Nail polish, nail polish.
হ্যাঁ, ইস, নেল পালিশ পরে আমার দেখাতে এসেছে। ও নেল পালিশ পরবে কেন?
বদমাইশ দুষ্টু দাসী আছে না, সর সর গেঞ্জি।
এরা নাকি শুয়েছিল, আবার উঠে গেছে দেখো খাওয়ার জন্য। ঢেলে দাও।
শ্যামলি কেমন লাগবে দেখ, ওই হবে তো শ্যামলি? ঠিক আছে তো? ঠিক আছে নাকি আরো লাগবে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো শ্যামলি?
আরে টয়লেট করিস না, ছাইগুলো ছড়িয়ে দাও আর গোবরটা তুলে দাও।
হ্যাঁ কি আমি ছাই ছড়াবো আর গোবর এ দেবো?
গোবরটা তুলে দাও। হ্যাঁ, গোবর থেকে ঘেন্না করতে নেই।
হ্যাঁ
আমি তো আগে করতাম না, বিয়ের পরে সব শিখে গেছি।
তো বন্ধুরা ঠিক আছে, কোনো কাজই ছোট নয়। আজকে এই ফার্স্ট টাইম গোবর তুলছি, তো বন্যার কথা শুনে তোমরা বেশি বেশি করে like comment করবে।
এই তো এ পাশে এ পাশে এ পাশে ধবলি শ্যামলি পটি করে রেখেছে, এই তো।
কই কই এ পারবো না, দেখো কেমন পাতলা হয়ে রয়েছে।
তো তাতে কি হয়েছে, দু হাত দিয়ে ছেড়ে দাও, ওই ফেলে দাও, নদীকে ছেড়ে দাও, কলা গাছে হয়ে গেছে।
মানে ছেড়ে কোথায় দেবো? আমার এইভাবে
হ্যাঁ তো দেখো,
আপনি দেখে না চলে গেলে না,
আমি খাবো না, তুমি খাও। আরে গোবর দিয়ে কোনোদিনও ঘেন্না করতে নেই জানো, এরকম করছো কেন?
আমি করেছি
ভক্তি পরে সবকিছু ভক্তি পরে, হ্যাঁ সবকিছু ভালো করে করতে হয়, এরকম করে করতে নেই জানো।
ফার্স্ট টাইম, সেই জন্য এরকম। তুমি তো এটা ফেলতে পারতে গো।
গরু হচ্ছে আমাদের লোক। আজকে আমি কিছুতে হাত দেবো না, আমি বললাম না তুমি দেবে। গরু আমাদের কি জানো তো, গরু হচ্ছে আমাদের লক্ষ্মী, আর গরু দেবতা।
এবার গেরুলে দেবতা, তাই তো?
হ্যাঁ
ওই গেরুলে কিছু করেছে নাকি?
হ্যাঁ, ও করে এই টয়লেট এক্ষুনি করলো, আবার করছে দেখো, অন্ধকার হয়ে গেছে তো।
গেরুলে
এ বাবা, তুমি এখান থেকে ছেড়ে দিচ্ছ, যাচ্ছে, আরো তুমি নোংরা করে দিচ্ছ।
হুম নোংরা করে দিচ্ছি, কোথায় যাচ্ছে দেখেছো?
দেখো বন্ধুরা, পুরো একদম শুকনো গোবর।
ওটাতে হাত দিতে কেন করে না, তাই না?
বন্ধুরা, ওটা ছিল পাতলা গোবর, আর এটা ছিল এটা কি পুরো শুকনো।
এইখানে দাও, এই যে এখানে গোবর রাখা, এটা হচ্ছে শুকনো গেরিলের বাচ্চার গেরিল।
এটা না খাবে, এটা শুকনোটা খাও একটু,
কি গোবর খাই কোনোদিনও শুনেছো? না, ছাইটা ছড়াও।
না এটা টেস্টটা শুকো।
না, আমি গন্ধ পাচ্ছি না।
তাহলে এখানে দেবো
হ্যাঁ, ছাইগুলো ছাইগুলো ছড়িয়ে দাও একটু, রাত্রেবেলা শুয়ে। এ তো শুধু যেখানে যেখানে টয়লেট করছে, পুরো ঘরটা ভিজিয়ে দিচ্ছে।
এইভাবে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বন্ধুরা আমাকে আজকে ধরে ফেলেছে,
এটা হচ্ছে সন্ধেবেলার কাজ আমাদের গরুর, তাই না? বিকেলবেলা হুম করো, করতে হয়।
এটা আমাকে দিয়ে করাচ্ছ। বন্ধুরা এটা আমার লাইফের ফার্স্ট টাইম, আমাকে ধরতে পারেনি এতদিন কেউ, বন্যা ধরে ফেলেছে আজকে এই ভিডিও করার উপলক্ষে।
এসে শ্যামলি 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 শ্যামলি।
ঠিক আছে, আর দিতে হবে
হুম, বেশি করে দাও না, শুকনো না হলে শোবে কি করে?
হয়তো এখানে অন্ধকার বন্ধুরা, ভিডিওটা ঠিক মতো হবে না, তবুও করার চেষ্টা করছি। তোমরা লাস্ট পর্যন্ত দেখো। যেটা গরু পোষা বললে পোষা নয়, আমরা তো কোনো কিছুই জানি না যে বন্যা মা কত কষ্ট করে একটা গরু পোষে।
কি করেছে গো মা, বলছে লাঠি নিয়ে আই. তো এগুলো এই যে উনুনের ছাই, এগুলো কিন্তু ঘুঁটের ছাই, এগুলো ছড়িয়ে দেওয়া হয় যাতে শ্যামলি একটু আরাম করে শুতে পারে। এবার একটু এটা জেলে দেবে এবার, তাহলে ব্যাস কাজ ছুটি।
আবার ট্রে মানে
ট্রে জ্বালবে না তুমি?
ট্রে জ্বালতে পারবো না,
মশা মশা ছিঁড়ে খাবে তো ওদের। আমার পা পুরো একদম ছিঁড়ে দিচ্ছে
উফ কষ্ট আছে।
মনে হচ্ছে, ঘাম বেরিয়েছে কেন?
ইয়েস, দেখো পুরো ঘাম বেরিয়ে গেছে বন্ধুরা, আমাকে এত কষ্ট দিচ্ছে।
চলো যাও যাও, ট্রেটা নিয়ে এসো, আমি এখানে দাঁড়িয়ে আছি।
চলো কোথায় ট্রে আছে?
ওই তো ওই রান্নাঘরে।
হ্যাঁ
কি করছিস, কি করছিস? চল গুতো গুতো। উফ, খুব দুষ্ট হবে, গুতোচ্ছে। এই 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 এই, হ্যাঁ একদম।
কোথায় রাখবো?
সাইডে, এই সাইড, এই ছাইয়ের উপরে রাখো, বস্তাগুলো একটু সরিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ ব্যাস ব্যাস।
ঠিক আছে, কমপ্লিট হয়ে গয়া।
হুম, এবার একটু ওরা শান্তিতে খাবে, খেয়ে ঘুমোবে।
হুম তো তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমাকে আজকে কত খাটালো বন্যা, গোবরে পর্যন্ত হাত দিতে হয়েছে আমাকে।
জ্বলেছে তো আজ।
তারপর হচ্ছে কি করলাম, ছাই ছড়ালাম উনুনের, আবার এই কি ট্রে জেলে দিলাম, খড় কাটলাম, অল এভরিথিং আমাকে দিয়ে করিয়েছে। তা তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে কমেন্ট করো যে কেমন হয়েছে ভিডিওটা,
যে কেমন হয়েছে না দাদাকে দিয়ে কাজ করিয়েছি সেটা মানে একদম ঠিক, একদম ঠিক।
এটা এটা ঠিক না ভুল, আমাকে দিয়ে কি করি। হ্যাঁ তা সত্যি বন্ধুরা যে কোনো কাজই ছোট নয়। আমি আজকেই বুঝতে পারলাম যে হয়তো আমরা মনে করি, আমাদের মতো ছেলেরা মনে করি যে মেয়েদের কোনো কাজ থাকে না, কিন্তু এতগুলো কাজ ওদেরকে করতে হয়। তা আজকেই ফিল হলো আমার দ্বারা, যেহেতু আমি করেছি কাজটা। তোমরা প্রচুর পরিমাণে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো।
পাশে থেকো।
এই নয় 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 না, অনেক কষ্ট হয়েছে, অনেক কাজ করে এসেছো, এই নাও জলটা খেয়ে নাও।
ও তুমি আমার জন্য জলটা আনলে, আর কিছু নেই?
হ্যাঁ আর কি আনবো তোমার জন্য এখন, আমি কি করে দেবো তোমার? উফ, কি কষ্ট হয়েছে। তুমি কি আমার, আমি যখন আসি কাজ করে, মা যখন কাজ করে আসে, তুমি কি তখন সেই জলটা এনে দাও? তাও তো তোমার জল এনে দিলাম।
তবুও তো এনে দিয়েছো মনে করেছো, thank you.
কষ্ট হয়েছে?
না তা মুছে নিয়েছি তো।
ঘাম ঝরছে? ঘাম আছে তাও দাদা বুঝতে পারছে না। তো যাই হোক, আহ তোমাকে দিয়ে অনেক কাজ করিয়েছি আজকে।
তবে একটা শিখ জানা হলো যে আমরা হয়তো বলি কি তোমরা অনেক কাজই করো, তোমাদের কষ্ট হয় না,
ও বাবা, আজকে তাহলে নিজের মুখে বললে যে আমরা অনেক কাজ করি। না না, সেরকম কাজ নেই, সংসারে এইটুকু কাজ সবাইকে করতেই হয়। তো যাই হোক, তুমি করেছো আজকে, আমি খুব হ্যাপি। গোবর তুলেছো, কারণ গোবর টোবর দেখে ও একটু কিরকম যেন করে, তা আমি সবসময় বলি যে ওইসব এরকম করতে নেই, করতে নেই। তো যাই হোক, আজকে নিজের হাতে তুমি <laughs> গোবর তুলেছো, খুব ভালো লেগেছে।
তার জন্য এই দাড়ি ধরে টানতে হবে।
কি করবো, যাও। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। ভালো লাগলে like comment একটু share করো, বেশি বেশি করে share করো তোমরা ভিডিওটা, আর সবাই পাশে থেকো। দাদা অনেক কাজ করেছে, তাই না?
হুম হুম
তো চলো সবাই ভালো থাকবে, টাটা।
টাটা।